বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে বেশ ভালো আছি, সুস্থ আছি। এই যে দেখেন, আমি এটা একটা ডিমের ঝুড়ি বানিয়েছি আর কাগজ দিয়ে ডিমগুলো বানিয়েছি, শোপিস হিসেবে রাখবো, অনেক সুন্দর লাগবে দেখতে, এই জন্যই ফুল ভিডিওটা আমি শেয়ার করেছি। দেখেন, এক এক করে আমি এখানে 15টা ডিম রেখে দিয়েছি। ডিমগুলো যখন মানে কালার করব তখন কিন্তু অনেক সুন্দর হবে, আর কালার করা পর্যন্ত দেখাইলে কিন্তু অনেক বড় হয়ে যাবে। এই জন্যই আমি মানে দুই পার্টে এই ভিডিওটা করেছি আর কি। যদি ভালো লাগে একটা লাইক দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এই ধরনের নিত্য নতুন শোপিস বানানো দেখার জন্য। এই যে প্রথমে মানে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। আর এটা কিন্তু আর একটু বড় হলেও ভালো লাগতো, কিন্তু আমি এইরকমই বানিয়েছি আর কি, যাতে ডিমগুলো সবগুলো দেখা যায়। শুরুতে আমি একটা ছোট্ট বাটি নিয়েছি, আপনারা বড় বানালে বড় বাটি নেবেন আর মাঝারি বানালে মাঝারি বাটি নেবেন। আমি তেমন বেশি বড় বাটি বানাই নিইনি, ছোট্ট একটা বাটি আমি কাগজের পাতা দিয়ে এরকমভাবে মুড়িয়ে নিয়েছি। আর এই কাগজের মধ্যে কিন্তু কার্টুনের ক্লেগুলো লেগে আছে, আমি এটা আর একটা বাটির নিচে দিয়েছিলাম এই জন্য। এরপর দেখেন আমি এটাকে কীভাবে ঘুরতেছি, এরকমভাবে বানিয়ে কিন্তু অনেক জিনিসই বানানো যায়। এই যে কার্টুনও বানানো যাবে, যে কার্টুন না, সরি, টপও বানানো যাবে আর কি। এটা হচ্ছে কার্টুনের ক্লে, সেটাই বলতে চেয়েছিলাম। এই যে এইভাবে দুইটা বানিয়ে একসাথে জোড়া লাগালে কিন্তু একটা টপের বডিটা হয়ে যাবে আর কি। পরে একটা পাইপ অথবা কাগজের পাতা মুড়িয়ে দিলেই কিন্তু টপ হয়ে যাবে, আর নিচে একটা বোতল কেটে দিলেই টপের নিচের অংশ হয়ে যাবে, প্রায় টপ হয়ে যাবে। এই যে দেখেন, এরকমভাবে প্লেন করে নেবেন, আস্তে আস্তে করে সুন্দর করে উঁচু নিচু দেখে দেখে ঠিক করে নেবেন। এটা যখন ফিনিশিং হবে তখন কিন্তু আরও বেশি সুন্দর হবে। এরকমভাবে আমি এখানে 6টা পাপড়ি দিব, 6টা পাপড়ি দিলে ভালো হবে, পাপড়িটি একটু বড় বড় হবে তাহলে সুন্দর লাগবে আর কি। যেহেতু ঝুড়ি এই জন্য আমি 6টা পাপড়ি দিয়েছি এরকম করে। এই দেখেন পাপড়ির শেপটা কিভাবে প্রথম উঠাবেন, দেখেন প্রথম একটু শেপ উঠাইলেই হবে আর কি, শুধু আকৃতিটা হলেই হবে। এরপর কিন্তু আস্তে আস্তে মানে ফিনিশিং করার সময় এটাকে অন্যরকম করে নেবেন আর কি, তখনই সুন্দর হবে। এরকমভাবে সবগুলো পাপড়ি করে নেবেন। আর আমি কিভাবে করতেছি স্ক্রিনে দেখতে তো বুঝতেই পারতেছেন। যে কোনো জিনিস প্রথম শুধু আকৃতি উঠানো লাগে, প্রথম শুরুতেই সম্পূর্ণটা করা যায় না, তখন ভেঙে যায় আর কি, যেহেতু এটা নরম জিনিস, একটু একটু করে উঠালে আর একটু বেশি শক্ত হয়, মজবুত হয়। এই যে এরকমভাবে পাপড়িটা হয়ে গেছে। এখন দেখেন আমি কি করব, এটারে এরকমভাবে একটা বাটিতে রেখে তারপর আমি একদিনে কিন্তু ফুল বডিটা উঠিয়ে নিয়েছি। এরপর শুকানোর পরে আমি ওইটা ফিনিশিং দিয়েছি, তাহলে হয়ে গেছে। এটা তেমন বেশি কষ্ট নাই, অনেক বেশি মজবুত হয়েছে। দেখেন এরকম একটা কাপ নিয়েছি, আপনার ইচ্ছা করলে বোতলের মুখও কেটে নিতে পারেন। আমি একটা গ্লাস নিয়েছি এরকম ওয়ান টাইম সার গ্লাস। নেওয়ার পরে এই যে দেখেন এটা আমি সম্পূর্ণ সোজা করে বসিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখানে এটা আমি ফুলটা ডেকে নিব। ডেকে নেওয়ার পরে দেখেন এটা কি হয়, তাহলে বুঝতে পারবেন। এই তো একটু একটু করে আমি ফুলটা ডেকে নিয়েছি। আস্তে আস্তে করে ডেকে নেবেন আর কি। কাগজটা একটু শক্ত করে খুলবেন, না হয়তো দিলে মানে পড়ে যাবে আর কি। আর এটা খুব সাবধানে আস্তে আস্তে করতে হবে। তারপর আমি ফুল মুখটা ডেকে নিব। এটা কিন্তু একটু করলে আর একটু বুঝলেই কিন্তু সম্পূর্ণ আপনারা নিজের বুদ্ধি মতো নিজের মতো করে নিতে পারবেন। আমার মতো করে নিতে হবে এমন কোনো কথা না। আর একটা আপু বলছেন যে স্ট্রবেরি ভিডিওটা দেওয়ার জন্য। হ্যাঁ আপু, আমি অবশ্যই স্ট্রবেরি ভিডিও দিব। স্ট্রবেরি ভিডিও অলরেডি করা ছিল, এখন জানি কীভাবে জানি কেটে গেছে জানি না। এই যে দেখেন, এরপরে এরকমভাবে উঠিয়ে নেবেন আর কি। শুকানোর পরে এরকমভাবে উল্টিয়ে বাটিটা আস্তে করে উঠিয়ে নেবেন। আর এখন উঠাতে গেলে কিন্তু এটা ভেঙে যাবে। আর এই যে দেখেন, এরকমই আমি আরেকটা আগে থেকে বানিয়ে নিয়েছিলাম। নেওয়ার পর এখন আমি ওটাকে উঠিয়ে নিয়েছি। এটা খুব শক্ত মজবুত হয়ে গেছে। এখন এটাকে আমি যেভাবে ইচ্ছে এভাবেই ফিনিশিং করে নিতে পারবো। এরপর দেখেন ওটার মধ্যে আমি ডিমগুলো কিভাবে বানিয়ে নিতেছি। যে ডিমগুলো আমি এইভাবে বানিয়ে নিয়েছি। নেওয়ার পরে সাদা কাগজ উপরে দিয়ে একটু হালকা ফিনিশিং করে নিয়েছি। এরকমভাবে আমি অনেকগুলো ডিম এটার মধ্যে রেখে দিব, তাহলে কিন্তু অনেক সুন্দর লাগবে। এটা একটা শোপিসই। আমরা তো অনেকেই শোপিস মানে ঘর সাজানোর জন্য বাজার থেকে কিনে আনতে পছন্দ করি, কিন্তু হাতে বানানো কিন্তু এর চাইতে বেশি ভালো লাগে আর বেশি পছন্দ করি। হাত বাজার থেকে যদি মানে যত দাম দিয়ে কেন মানে শোপিস কিনা হয় না কেন, বাজারের চাইতে ঘরের বানানো শোপিস নিজের হাতের আরও বেশি ভালো লাগে। তারপর নিজের হাতের জিনিস বলে কথা। এই যে দেখেন, এরকমভাবে আমি ডিম বানিয়ে নিব 15টি।
এই তো এরকমভাবে আমি এখন উল্টিয়ে নিয়ে দেখেন সম্পূর্ণটা আমি সাদা কাগজের ক্লে দিয়ে যখন ফিনিশিং করব তখন কিন্তু আরও সুন্দর লাগবে, আর রং করার পর কিন্তু আরও বেশি সুন্দর লাগবে। এই যে দেখেন আস্তে আস্তে করে এরকমভাবে আমি এই ফিনিশিংগুলো করে নিচ্ছি, কীভাবে করতেছি দেখেন। এরপর কিন্তু মার দিয়ে পাথর দিয়ে ঘষে নিলে একদম প্লেন হয়ে যাবে। আমি কিন্তু এগুলো কাজ দিনের বেলা তেমন বেশি করি না, সবগুলো কিন্তু আমি রাত্রের বেলায় করি। এখন আর দিন ছোটো দিন হয়ে গেছে, তাছাড়া মানে বাচ্চা কাচ্চা নিয়ে এত বেশি সময় মানে পাই না আর কি। যদি রাত্রে করা হয় সকালবেলা রোদ্রে দেওয়া হয় আর কি।